নমস্কার বন্ধুরা, ম্যাথ মানেই আর ভয় নয়, বুঝে পড়লে খেলার মতো। তোমার কি গণিত মানেই মাথা ব্যথা মনে হয়? আজ আমরা সেই ভয় দূর করব। ক্লাস টেনের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ একদম সহজভাবে এবং উদাহরণ, সূত্র ও ট্রিক সহ আমরা বুঝে নেব। তো দেরি না করে চলো শুরু করি। প্রথমেই আমরা দেখব সংজ্ঞা। দ্বিঘাত শব্দটা শুনলেই বোঝা যায় যে এর মধ্যে ঘাত আছে। ঘাত দুই, দ্বিঘাত, দ্বিঘাত মানে হচ্ছে দুই, অর্থাৎ চলকের সর্বোচ্চ ঘাত হবে দুই। তো এরকম আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা হবে এ এক্স এর স্কোয়ার বি এক্স এবং plus c equal to zero. এই আকারে কোনো সমীকরণ থাকবে যেখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হবে টু, সে তখনই আমরা সেটাকে বলবো দ্বিঘাত সমীকরণ। এবং এর সবচেয়ে হাইয়েস্ট পাওয়ার অর্থাৎ ঘাতটা হবে এক্স ইকুয়াল টু টু। এরপর আমরা একটা এক্সাম্পল দেখব। এক্সাম্পলটা আমরা প্রথমেই জেনেছি যে দ্বিঘাত সমীকরণ কি রকম আকারে হয়, এ এক্স এর square plus b x plus c equal to zero. এরকম একটা সমীকরণ যদি আমরা নিই, টু এক্স এর square plus three x minus five equal to zero, এখানে তাহলে এ এর মান কত দাঁড়াচ্ছে? এ এর মান হচ্ছে দুই, বি এর মান হচ্ছে থ্রি এবং সি এর মান হচ্ছে মাইনাস ফাইভ। এরপর এই সমীকরণের সমাধান আমরা কি কিভাবে করব? আমাদের দ্বিঘাত সমীকরণ তিনটি পদ্ধতিতে সমাধান করা যায়। এক হলো গুণফল ও যোগফল পদ্ধতি, যেটাকে আমরা বলি ফ্যাক্টরাইজেশন মেথড। দু নম্বর সূত্র পদ্ধতি, কোয়াড্রেটিক ফর্মুলা মেথড, এবং আরেকটি হলো বিচ্যুতি ডিসক্রিমিনেন্ট, বা এটাকে আমরা বড় হাতের ডি বলে সম্বোধন করি। প্রথমেই আমরা দেখব গুণফল ও যোগফল পদ্ধতি। এখানে ধরো আমরা একটা উদাহরণ নিয়ে নিয়েছি, এক্স এর square plus seven x plus ten equal to zero. প্রথমেই এটা আমরা ব্রেক মিডল টার্ম, মানে মিডিলে যে টার্মটা আছে সেভেন এক্স, সেটাকে ভাঙতে হবে। সেটাকে কিরকম ভাবে ভাঙবো? এক্স এর square plus five x plus two x plus ten.
দেখো সেভেন এক্সটাকে আমরা কিরকম ভাবে ভাঙলাম, সেভেন এক্সটাকে ভাঙলাম five x plus two x এর আকারে। এর পরের লাইনে ফ্যাক্টরটা কি হবে, এবার এই দুটো থেকে অর্থাৎ x square plus five x এই দুটো থেকে আমি যদি এক্স কমন নিই তাহলে কি থাকবে দেখো, এক্স এর স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকলো, প্লাস ফাইভ এক্স থেকে যদি আমি এক্স কমন নিয়ে নিই তাহলে পুরো থাকবে ফাইভ। তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে থেকে গেল, এক্স কমন নিলাম x plus five plus two x plus ten, এই জিনিসটা থেকে টু এক্স প্লাস টেন থেকে কি আমি টু কমন নিলাম, তাহলে টু এক্স থেকে টু কমন নিয়ে নিলে এক্স পড়ে থাকলো, প্লাস টেন থেকে টু কমন নিলে ফাইভ পড়ে থাকলো। এরপরে দেখছি আমি কি যে এক্স প্লাস ফাইভ এখানেও এখানেও এক্স প্লাস ফাইভ, এবার এই পুরোটা থেকে এক্স প্লাস ফাইভ কমন নিয়ে নিলাম, এক্স প্লাস ফাইভ যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি করে থাকবে এই এক্স প্লাস টু, সেটাই আমরা এখানে লিখেছি, এক্স প্লাস ফাইভ কমন নিয়ে নিয়েছি দিয়ে এক্স প্লাস টু পড়ে আছে। তাহলে এই লাইনটা থেকে আমরা কি বলতে পারবো, এক্স এর মান ফাইভ অথবা এক্স এর মান মাইনাস ফাইভ। এটা কি হবে হলো দেখো, যদি আমরা এক্স প্লাস ফাইভ এটা আলাদা করে লিখি যে x plus five equal to zero একবার আর একবার অথবা or x plus two equal to zero, এখানে কি হবে বা এক্স ইকুয়াল টু প্লাস ফাইভটা সমানের ওদিকে চলে গেলে মাইনাস ফাইভ হয়ে যাবে, আর এইটা থেকে এক্স ইকুয়াল টু প্লাস টুটা এদিকে গেলে মাইনাস টু হয়ে যাবে। এইভাবে আমরা এক্স এর মান একবার মাইনাস ফাইভ হতে পারে অথবা মাইনাস টু হতে পারে, ঠিক আছে। তো চলো এরপর আমরা পরের পদ্ধতি সূত্র পদ্ধতি কোয়াড্রেটিক ফর্মুলা মেথডে দেখব কিভাবে আমরা দ্বিঘাত সমীকরণগুলো সমাধান করব। যখন কোনো সমীকরণের ফ্যাক্টর করা যাবে না, যেমন আগেরটা কি করেছিলাম সেভেন এক্সটাকে five x plus two x এ ভেঙেছিলাম, এই ফাইভ এবং টুটা গুণ করে আবার দশ হতে হবে, কারণ সি এর মান ছিল দশ, ঠিক আছে। তো যখন এরকম ফ্যাক্টর করা যাবে না তখন আমরা এই সূত্র ব্যবহার করব। সূত্র ব্যবহার করা খুবই সোজা। সূত্রটা কি, x equal to minus b plus minus root over of b square minus four a c টোটালটা বাই টু এ। এখানে একটা সমীকরণ নিয়েছি দেখো, three x square minus x minus two equal to zero. এখানে তাহলে এইটাতে এ এর মান কত, এখানে এ এর মান হবে থ্রি।
তাহলে বি এর মান কত? বি এর মান হবে এইখানে কিছু নেই মানে ওয়ান, আগে মাইনাস আছে, তাহলে এটা বি এর মান হবে মাইনাস ওয়ান এবং সি এর মান হবে minus two, C equal to minus two. এখানে দেখো এ এবং সি অর্থাৎ এ গণিত সি সমান কি থ্রি গণিত টু সমান সিক্স। এই সিক্সটাকে এমন ভাবে কোনো ফ্যাক্টর করা যাবে না যে এখানে ওয়ান আসে, সেটা কি যাবে? থ্রি সিক্স কে যদি আমরা ভাঙি দুই তিনে ছয়, তাহলে three x minus three x plus two x, এই আকারে ভাঙলেও হবে, কিন্তু আমরা এখানে এই সূত্রের আকারে করব যে x equal to minus b plus minus root over of b square minus four ac by two a. এখানে বিচ্যুতিটা কি হচ্ছে ডি সমান হবে b square minus four ac, মানে এই যে এইখানে b square minus four ac রয়েছে এইটা কে আমরা বলি ডি। তাহলে b square minus four ac এখানে কত হচ্ছে দেখো b square minus four ac, b মানে কত এখানে? বি মানে আমরা দেখেছি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এর square minus four AC, তাহলে ফোর গণিত এ হচ্ছে আমার এখানে থ্রি গণিত সি হচ্ছে কত মাইনাস টু, তাহলে মাইনাস টু, তাহলে কত হচ্ছে পরের লাইনে মাইনাস ওয়ান এর স্কোয়ার মানে হয়ে যাবে ওয়ান, আর এখানে হবে চার তিন বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশে দেখো আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস চব্বিশ সমান কত হবে প্লাস পঁচিশ। ঠিক আছে, এইভাবে এখানে ডি এর মান পঁচিশ বেরোলো। এরপর আমরা দেখবো এটা কিভাবে হবে, যে বিচ্যুতি বা ডিসক্রিমিনেন্ট এটা জিনিসটা কি আমরা আগেই দেখেছি D equal to b square minus four ac, এই সূত্র তো হবে। ডি এর মান আগে আমাদের যে যে ডি এর মানটা কত বেরোলে কি হতে পারে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। ডি এর মান দেখে আমরা মূলটা কি হবে অর্থাৎ উত্তর কি বেরোবে, এক্সটা এক্স এর মান কি বেরোবে সেটা আমরা বুঝতে পারব। ডি এর মান যদি জিরো বা শূন্য থেকে বড় হয় তাহলে এক্স এর মান অর্থাৎ মূল যে দুটো বেরোবে সে দুটো হবে দুটি বাস্তব সংখ্যা এবং ভিন্ন ভিন্ন মূল হবে, দুটো আলাদা আলাদা হবে। যদি ডি এর মান শূন্য সমান হয় তাহলেও দুটো বাস্তব যেটা বেরোবে দুটি বাস্তব বেরোবে এবং দুটি সমান মূল বেরোবে, একই সংখ্যা বেরোবে।
এবং ডি এর মান যদি শূন্য থেকে কম হয় তাহলে যেটা উত্তর হবে সেটা কাল্পনিক হবে। তাহলে মনে রাখবে ডি একটা সংকেত যা আমাদের বলে দিচ্ছে যে সমীকরণের মূল কিরকম হবে। এরপরে তোমাদের জন্য কিছু অনুশীলন রয়েছে, অনুশীলনগুলো করে কমেন্ট বক্সে তোমরা উত্তরগুলো করে দেখাবে। যে কোনো নিয়ম, যে ডি বার করেও করতে পারো, সূত্র হিসেবেও করতে পারো, অথবা ফ্যাক্টরাইজেশন করেও করতে পারো। তোমরা এখানে এই উত্তরগুলো করে অবশ্যই কমেন্ট বক্সে উত্তর লিখে দেখাও, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে করো। তাহলে দ্বিঘাত সমীকরণ আর কঠিন নয়, তুমি যদি নিয়ম বুঝে অনুশীলন করো তাহলে পরে খুবই সোজা। মনে রেখো, প্র্যাকটিস মেকস you perfect. আর এই তোমার যদি দ্বিঘাত সমীকরণের চ্যাপ্টার থেকে তুমি ঠিকভাবে করতে পারো অনুশীলনী, তাহলে এই অধ্যায় থেকে নিশ্চিত তুমি দশ নম্বর পরীক্ষাতে পাবে। তো এই ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।